কথা। বাবারি ফাটে আর কি জেনারেলি, এত কাঁচা রয়ে গেল না সেই জন্য। বাবারি ফাট গিয়া ফাট গিয়া। Good morning, eighth November Saturday. কি বলতো, সকালবেলায় পরোটা করছি, আমার মেয়ে টিফিন নিয়ে যাবে। বড় মেয়ের স্কুল আছে, ছোটো মেয়ের স্কুল নেই। আর একটা করে করে আমাদের জন্য করবো আর কি। সারা আর তো আজকে স্কুল নেই স্যাটারডেতে, তো সারা খাবে একটা আর আমি একটা, তোমার দাদা একটা। ব্রেকফাস্ট বলতে পারো। আপাতত এগুলো মেয়ের টিফিনের জন্য, বড় মেয়ের। আজকে আবার ওদের স্কুলে পেরেন্টস মিটিং আছে, ওদের বাবাকে যেতে বলেছি। দেখি জেনারেলি আমিই যাই, কিন্তু আমার কাজ আছে, ওদের বাবা যখন বাড়ি আছে, এই আর কি। চলো, খুব ব্যস্ত সকাল থেকেই। আজকে তোমাদের দাদা পেরেন্টস মিটিংয়ে গেছে, যেটা খুব কমই যায়, ও জীবনে কমই গেছে আজ পর্যন্ত। এই নিয়ে হয়তো তিন চারবার হলো যদি। মেয়ে ইলেভেনে পড়ছে, বড় মেয়ের কথা বলছি, তিন চারবার হয়তো গেছে, বাকি আমি যাই। আজকে ছিল তো গেল। এই যে কলাইয়ের ডাল এক কেজির প্যাকেট, এটা ঢেলে রাখ। কৌটোটা কত বড় দেখেছো? এই কৌটোর মধ্যে কি একটা বিস্কিট ছিল, নোনতা টাইপের কি একটা জিনিস ছিল। মানে আমার কৌটোটা কেনা নয়, পার্লের। এই দেখো পার্লের, পার্লে। কৌটোটা ভালো না, কত লম্বা দেখেছো? চলো, কি বলো তো, এই কুমড়োটা কিন্তু তোমাদের দাদা নিয়ে এসেছে, ছোট্ট মিষ্টি কুমড়োটা আজকে কাটবো। চলো কাটি তোমাদের সামনে। খুব আগু মিষ্টি কুমড়ো খেতে খুব ভালোবাসে বাচ্চারাও, তোমাদের দাদাও ঘন্ট, মিষ্টি মিষ্টি ঘন্ট হবে। রুটি পরোটা দিয়েও ভালোবাসে, ভাত দিয়েও ভালোবাসে। খেট কাটতেই পারছি না যে রে ভাই, কি করি। এতটা বে এই যে এটা কি টাইট জানো না, ছোট্ট হলেও কম্প্যাক্ট। এত বড় শরীর আমার, যদি এটা ভাঙতে না পারি তাহলে লজ্জায় মাটিতে মিশে যাবার কথা। বাবারে, যুদ্ধ কাকে বলে দেখো, দেখছো এটা, এইগুলো কিন্তু ভালো হবে। কেন বলো তো, এই যে এই মানে এটার জায়গাটা ছোট আর এটা যে ঠিক চওড়া, এটা কিন্তু মিষ্টি হবে, টেস্টি হবে। হ্যাঁ কত শক্ত দেখছো না, জল জলে নয় আর কি, টাইট কম্প্যাক্ট। বীজের ঘরটাই কত ছোট দেখো। চলো আজকে এটা রান্না করব। এই এতগুলো বীজ ওই অত ওই কুমড়োটাতে বেরোলো, বীজই নেই। এই বীজগুলো ভাজবো, আমাদের আমার বাচ্চাদের খুবই পছন্দ। এই যে পাকা কুমড়োর বীজগুলো ধুয়েছি, মাত্র কটা আছে, এগুলোও ফেলে দেওয়া যাবে না, এগুলো ভাজতে হবে, এত পছন্দ ওদের। অ্যাকচুয়ালি তোমাদের দাদা গোটা কুমড়ো ওই জন্যই নিয়ে আসে, বাচ্চারা মানে বীজগুলো খেতে পারবে বলে, ওদের পছন্দ। এগুলো এখন একটু পরে এত ফাটবে, একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো একটু পরে। এখন দিলে পুড়ে যাবে জিনিসটা, হলুদটা। তো অল্প কটা বীজই আমাকে কিন্তু ভাজতে হবে, এত বেশি পছন্দ। কি বলতো, বেশিরভাগ কি করি বলতো, ধুয়ে রোদ্রে শুকিয়ে নিই তারপরে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এটা একদম কাঁচা আছে না, আজকেই কাটলাম, তার জন্য একটু টাইম লাগবে। তো তবুও দেখি ফাটছে কি না। তোমরা জানো না, আমি কিন্তু ঢাল রেডি রেখেছি, জানো, ঢাল কিন্তু আমি রেডি রেখেছি। যেমন পপকর্ন ফাটে না, ফেটে গিয়ে কি হয় বলো তো, একদম ইয়ে হয়ে যায়, কড়াই থেকে বেরিয়ে যায়, ব্যাপারটা সেই রকমই।
अच्छा खत्म हो गया है।
আহ এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে যাও, আমি চশমা পরে আছি, চোখে টোখে লেগে যাবে তেল টেল। যাও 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 যাও। এই বীজগুলো ফেলে দেবো সারা, ভালো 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 লাগবে না খেতে, কি বলো?
বন্ধুরা, পুরাই দিতে ভালো লাগে।
ফেলতে দেবেই না, আসল কথা সেটাই, এত পছন্দ করে ওরা।
বলছি কি
ফাটছে না কেন? আমি তো অবাক হয়ে যাচ্ছি, কেন ফাটছে না, ফাটছে না কেন বলছি।
কি
তুমি এখন যাও না মাম, এটা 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 একটু ডেঞ্জারাস। তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও, যাও যাও না, যাও যাও।
জল খেতে
তোমার জন্য তাড়াতাড়ি ঢাকা দিতে বাধ্য হলাম। ফেটে যায় যদি বাই চান্স।
চাষে
হ্যাঁ চা আছে, তোমাদের দাদাকে চা দিয়েছি, আর আমি একটু নিয়ে এসেছি, সেটা আর খাওয়ার সময় হয়নি।
মুড়ি।
দেখো এখনই দিয়েছি, জাস্ট অন করার আগে দিয়ে এলাম, ওকে জল দিয়ে এলাম, চা দিয়ে এলাম, আমি একটু চা নিয়েছি, সেটা আর খাওয়া ফাটলো না গো। হায় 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 হায়, ফাট না ফাটলেও ভালো করে ভাজলে ভালোই লাগবে, কিন্তু ফাটে আর কি জেনারেলি, এত কাঁচা রয়ে গেল না সেই জন্য। ফাট গিয়া ফাট গিয়া।
ই একটা একটা করে
এটারই অপেক্ষা করছি এতক্ষণ ধরে।
ও পকড় না ওটা।
আরে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এই দেখো তেল ছিটাবে, সেই জন্য আমি তোমাকে বললাম না যে তুমি এখানে থাকবে না, থাকো না। একটা বীজ বাইরে চলে গেল গো ফেটে, হায় হায়। একটা বীজের জন্য দিদি, হ্যাঁ ও একটা বীজ, মাত্র কটা বীজ আছে আমার বাচ্চারা, আমরাও পছন্দ করি, তা আমাদের পছন্দটা তো বাদই দিলাম, একটা বীজ নষ্ট হয়ে গেল। হুম,
কই কি হচ্ছে?
আর ফাটছে না,
কি সবাই ফাটবে করে ফাটবে।
এত কম বীজ কড়াই দেখা যাচ্ছে না। ফাটছে। চলো চাটা এবার খাই, এটা বন্ধ করে দেবো। ফাটলেও বন্ধ করবো, না ফাটলেও বন্ধ করে দিচ্ছি, যাও আর ফাটবে না। চলো এই দেখো আজকে খোসা সহ কলাইয়ের ডাল করছি, বিউলির ডাল আছে। এ বিউলির ডাল না, খোসা সহ থাকলে সেটাকে কলাইয়ের ডালই বলে, খোসা ছাড়িয়ে দিলে তবে এটা বিউলির ডাল হয়। আর পরে দেখাচ্ছি সব কিছু। আর এই দেখো একটু পোস্ত শিল নোড়াতে নোড়াতেই বেটে নিচ্ছি, কারণ কালকেও পোস্ত বেটেছিলাম, শিল নোড়াটা বেশ ধোয়া আছে, আর কম পোস্ত বাটলে শিল নোড়াতেই ভালো হয় আর কি। তো এই যে গান চলছিল বলে মিউট করে দিয়েছিলাম। এই দেখো একটু পোস্ত করে দিলাম আলুর। বেশ কয়েকদিন ধরে বাড়িতে মাছ হচ্ছে না, কিন্তু তোমাদের দাদা কালকে মাছ ভাত খেয়েছে বাইরে। আর আর কি কি রান্না করছি চলো দেখা যাক। আলু পোস্ত। এই যে দেখো ফাইনালি কত কিছু রান্না হলো। মিষ্টি কুমড়োর ঘন্ট, মিষ্টি কুমড়োর খোসার চাটনি, একটু সামান্য গুড় দিয়েছি, টমেটো দিয়ে। এই দেখো বীজ ভাজা কুমড়োর, তা কালকে একটু বেগুন আর মেটে আলুর তরকারি ফ্রিজে ছিল, এই এতটাই। আর এটা আলু পোস্ত, আর এর মধ্যে আছে কলাইয়ের ডাল। এতগুলো রান্না করলাম। তার সাথে একটু পোস্ত বাটাও আবার রেখে দিয়েছি, তোমাদের দাদা পোস্ত ভীষণ পছন্দ, একটু কম দাদার মতো। চলো তো বন্ধুরা, এই এত কিছু রান্না করলাম। সকাল সকাল ভাতটা একটু পরে বসাচ্ছি। আমার মেয়ে জেনারেল স্কুল থেকে যখন চলে আসে তার থেকে আজকে একটু লেট হবে, কেন কি ওদের পেরেন্টস মিটিংও আছে, তার সাথে বুক এক্সিবিশন আছে, তাতে ওর বইটাও রাখা থাকবে আর কি ডিসপ্লেতে। তো ওখানে ওকে প্রেজেন্ট থাকতে হবে আর কি। এমনিতেও বুক এক্সিবিশন হলে ও যেমন ক্লাসের মনিটর আর কি, তো ওকে থাকতেই হতো ওদের সেকশন থেকে।
আর কি এইসব রান্নাবান্না করছি, তোমাদের দাদা তো বাড়ি আছেই, তো স্নান করে খাওয়া দাওয়া করবো সবাই, ভাতটা একটু পরে করব। তো চলো দাঁড়াও, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। একদম তাজা ভিডিও দিচ্ছি। আজকে হচ্ছে আট তারিখ স্যাটারডে, এখন প্রায় পৌনে বারোটা বাজে। ভাতটা শুধু হয়নি, ভাতটা করবো। চলো বাবাই, ভালো থেকো।